নবম-দশম শ্রেণির শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করল রাজ্য স্কুল সার্ভিস কমিশন। পরীক্ষা হয়েছিল গত 7ই সেপ্টেম্বর। পরীক্ষা গ্রহণের 71 দিনের মাথায় এই ফল প্রকাশ। wbssc.com, wbsschelpdesk.com ওয়েবসাইটে গিয়ে মিলছে ফল। নিজেদের রোল নাম্বার দিয়ে লিখিত পরীক্ষার ফলাফল জানতে পারছেন চাকরি প্রার্থীরা। চলতি মাসের শুরুতেই প্রকাশ হয়েছে একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের ফল। সেখানে ইন্টারভিউতে ডাক না পেয়ে অনেকেই এই ফলের দিকে তাকিয়েছিলেন। প্রাথমিকভাবে ফলাফল বা আনসার কি নির্দিষ্ট ওয়েবসাইটে দেখা নিয়ে সমস্যা তৈরি হলেও কিছুক্ষণেই তা মিটে যায়। কয়েক লক্ষ মানুষ একসঙ্গে ওয়েবসাইট খুলে ফল দেখার চেষ্টা করছেন বলে এই সমস্যা হচ্ছে বলে প্রাথমিক খবর। তবে রাত 8টার পর থেকে ফল দেখতে কোনো সমস্যা হয়নি। প্রাথমিক ইন্টারভিউ লিস্ট ও ডকুমেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত শিডিউল দ্রুত জানিয়ে দেবে কমিশন। এবার মোট 11টি বিষয়ের ওপর পরীক্ষা নেওয়া হয়েছিল। এজন্য শূন্য পদের সংখ্যা ছিল 23,212টি, যদিও পরে সেই আসন বাড়বে বলে জানা গিয়েছে। কমিশন আগেই জানিয়েছিল, যেহেতু একাদশ ও দ্বাদশ শ্রেণীর শূন্য পদের আসনের সংখ্যা কম, তাই আগে সেখানে ভেরিফিকেশন শেষ করা হবে। সেই মতোই 4 ডিসেম্বর একাদশ ও দ্বাদশের যাবতীয় প্রক্রিয়া শেষ হলে তারপর নবম দশমের নিয়োগের জন্য ভেরিফিকেশন শুরু হবে। শূন্য পদের জন্য আসন সংখ্যা বৃদ্ধি করা হলে সেই বিষয়টিও ইন্টারভিউ এবং নথি যাচাই প্রক্রিয়ার আগে জানিয়ে দেওয়া হবে। এদিকে যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে আন্দোলনকারী অনেকেই একাদশ দ্বাদশের মতো নবম দশমের তালিকাতেও নাম তুলতে পারেননি বলে ক্ষোভ জানিয়েছেন। আন্দোলনকারীদের দাবি, লিখিত পরীক্ষায় একাদশ দ্বাদশে বহুজনই 60-এর মধ্যে 60 কিংবা 59 পেয়েছেন, তবু তাদের ইন্টারভিউয়ের ডাক আসেনি। অভিযোগ, অভিজ্ঞতা বোনাস 10 নম্বর যোগ হওয়ায় নতুন পরীক্ষার্থীরা অনেকেই পিছিয়ে গিয়েছেন।